বিচ্ছিরি অবস্থা। আমি তো তাড়াতাড়ি করে।
শুভ সকাল বন্ধুরা, নীল আকাশের আলো দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই বন্ধুরা। আজ হচ্ছে মনসা পুজো, সেই কারণে দেখো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে এই যে এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আমাদের পাশের বাড়ি ওই দিদিদের বাড়িতে আর কি এই এটা দিয়ে আসবো, পুজো হবে ওদের বাড়িতে, তো তাই দুধ কলা আর কি এগুলো দিয়ে পুজো দিয়ে আসবো। যাই হোক, তো আমাদের যে পাথর বাটিটা ছিল সেই বাটিটা না মানে নষ্ট হয়ে গেছে, তো একটা পাথরের বাটি কিনতে হবে। যাই হোক, তো এখানে আমি চলে এসেছি মন্দিরের বাড়িতে, মানে একদম আমাদের পাশের বাড়ি, মানে আমার রান্নাঘরের জানলার ওই পারে যে বাড়ি সেই বাড়িটাতে। তো এই যে মন্দির এখানে সব ফল টল কেটে নিচ্ছিল, আর এদিকে কিন্তু আমি সমস্ত কিছু আর কি একটু তোমাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করলাম। একটু পরে পুজো আরম্ভ হবে, তো আমি পুজোটা রেখে গেলাম, পরে আবার আসবো নিতে, এখন গিয়ে আবার রান্না করব।
তো এই আসলাম বাড়ি, 8:30 বাজে। তো চলো এখন রান্না বান্না বসাবো, কারণ রবিবারে রান্না মানে বুঝতেই পারছো। বাবা গেছে বাজারে, আর ও যাবে, ও ঘুম থেকে উঠলো এখন। বাবা গেছে সবজি টবজি বাজারে আনতে, মাছ টাছ আনতে। ও আবার চিকেন টিকেন আনবে কিনা জানি না, এখন ঘুম থেকে সবে উঠলো। তো আমার তো স্নান টান সবই হয়ে গেছে, পুজো দিয়ে পুজো রেখে আসলাম পরে আর কি। দেখো এই যে গাছগুলো। যাই হোক, তো এখন রান্না টান্না বসাবো, সব জল টল ফেলে ঘর ঠর মোছা সব কমপ্লিট। কারণ আজকে তো ধরো মনসা পুজোর দিন সব বাসি টাসি আমাদের ফেলে দিতে হয়, যা থাকে না থাকে, জল টল বালতির জল নতুন করে তুলতে হয়। তো সমস্ত ঘর ঠর রান্নাঘর সব মোছা পরিষ্কার করে এখন রান্না বসাবো। তো পুজো আবার হলে ওদের বাড়ি থেকে পরে নিয়ে আসতে যাব। তো এখন হচ্ছে গিয়ে এখন রান্না বসাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, ফোনটা এখন একটু চার্জে দেবো। তো দেখো এই যে ওখান থেকে এসে ডাল করে নিলাম, আর এদিকে হচ্ছে মায়ের জন্য কুমড়ো ভাজা, বাবার জন্য কাঁকরোল ভাজা, পিসির জন্য হচ্ছে উচ্ছে ভাজা। আমাদের সব এক এক জনের এক এক রকম। এখানে আমের টকটাও করে নিয়েছি, আম দিয়ে টমেটো দিয়ে, মানে ঝোল ঝোল একটু টকটা করেছি। এদিকে বাবার জন্য মাছ ভাজছি, বাবা লোটে মাছ খেতে চায় না সেই কারণে, আর মা করবে লোটে মাছ। লোটে মাছটা ধুতে গেছে, এই যে পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখেছে। তো যাই হোক, মা তারপরে এসে লোটে মাছটা করবে। আর তারপরে তোমাদের দাদাভাই মাংস আনতে গেল, আমি মাংসের আলু পেঁপে সিদ্ধ করে নিচ্ছি, তারপর আমি মাংস করবো, তাহলেই আমাদের রান্না আজকে কমপ্লিট। তো কিছুটা রান্না সেরে রেখে ওই যে মা এখন মাছ করছে, আর আমি যে প্রসাদ আনতে গেলাম ওদের বাড়িতে, পুজো হয়ে গেছে, মুন্দি ফোন করলো যে প্রসাদটা নিয়ে যাও, তো ওই জন্য নিয়ে আসলাম।
তো সকাল থেকে আমি টিফিনও করিনি, তো যেহেতু এই যে পুজো দিতে গিয়েছিলাম তাই পুজো নিয়ে এসে প্রসাদ খেয়ে এখন জল খেলাম একটু। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো মাছ আনতে, ওখানে আবার দাদা পুরঞ্জয় দা আবার মাছ দিয়েছে। এগুলো কী মাছ বলো তো, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, এটা হচ্ছে ভেটকি ভোলা মাছ। তো পুরঞ্জয় দার তো আড়ত আছে তোমরা জানো, মানে আমার বরের হচ্ছে একদম ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, তো ও মাংস আনতে গেছিলো বাজারে, তো পুরঞ্জয় দা আবার জোর করে ওই মাছ দিয়ে দিয়েছে। যাই হোক, সেই মাছই এখন মা কেটে রাখছে। আর মায়ের লোটে মাছ রান্না করা হয়ে গেছে। আর বাবা যেহেতু লোটে মাছ খেতে চায় না, তাই রুই মাছ ভেজে দিলাম। আর এদিকে মা কেটে নিচ্ছে, আর আমি অন্যদিকে মাংসটা এখন ধুয়ে মাংসটা রান্না বসাবো। যাই হোক, তো মাংসর ঝোলটা হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে রান্না। আর আমাদের বাড়িতে মাংস বলতে আমি আর আমার বরমশাই খাই, মানে আমার শ্বশুর শাশুড়ি মা মাংস খায় না, তাই জন্য কিন্তু মাছ রান্না হলো। আর মাংস হচ্ছে পিসিকেও দেবো, পিসির যেহেতু এখন শরীর খারাপ, আমাদের এখানেই খাচ্ছে, তোমাদের তো বললাম। তো ওই জন্য মাংসর মধ্যে না পেঁপে আর আলু দিয়ে দেবো। আলু তো দেবোই, মানে পেঁপেটাও দেবো, পেঁপে আলু দিয়ে ঝোল করব পাতলা করে। আর এদিকে তো তোমাদের দেখিয়েছিলাম কি কি রান্না করেছি না করেছি। আর মা শুধু এদিকে লোটে মাছটা শুধু করে নিয়েছিল, বাকিগুলো সব আমি করেছিলাম। এদিকে চাটনি ফাটনি সব রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আমি এখন মাংসটা কষাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ মাংসটা এখন কষানো চলছে, এখনও বেশ কিছুক্ষণ কিন্তু কষানো হবে। তো তারপরে রান্নাটা হোক, তারপর তোমাদেরকে আবার দেখাবো। আর আমি ভিডিওটা এডিট করছিলাম বুধবার করে, মানে রোববারে এটা ভিডিও, রোববারের ভিডিওটা আমি বুধবারে এডিট করতে বসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমার এখন না সত্যি কথা বলছি বন্ধুরা, এখন এই মাংস কষাটা দেখে এত জিভে জল আসছে ধারণার বাইরে। তোমাদের কি একটু ভিডিওটা দেখে মনে হচ্ছে না যে চিকেনটা কষাটা যদি একটু পেতাম? সত্যি বলছি, আমি মানে রোববারে খেয়েছি, বাট আজকে বুধবারে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখে আমারই জিভে জল চলে আসছে। তো ফাইনালি দেখো এদিকে মাংসের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো সব রান্না বান্না কাজ টাজ সেরে এখন আমি বসেছি সকালের ব্রেকফাস্ট করবো বলে। আর আজকে ব্রেকফাস্টটা না বানানো হয়নি বাড়ি থেকে, মানে বাইরে থেকে আনা হয়েছিল, কেননা আজকে সকালবেলা পুজো ছিল, তো ওই বাড়ি পুজো দিতে যাবো ঠাবো একটা হেডেক ছিল, তো সেই জন্য বাবা বললো, এমনিতে রোববারে আমাদের বাড়িতে লুচি টুচি হয়, তো আজকে একটু টাইমটা শর্ট ছিল দেখে আবার ঘর ঠর মোছা, সকালবেলাতেই সব রান্নাঘরের সমস্ত বাসি জিনিস ফেলে ঘর মুছে জল ঠল যা বালতিতে ছিল সব ফেলে ঠেলে নতুন করে রান্না হলো। তো মানে হচ্ছে কি মনসা পুজোর দিন আমাদের বাড়িতে সব কিছু মানে বালতিতে জল তোলা থাকলে সেটাও ফেলে দিতে হয়, সেই কারণে আর কি দেরি হয়ে যাবে বলে আজকে কিনে আনা হয়েছিল। তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে এখন বাজে 3:30 মতো। তো আমি আর তোমাদের দাদাভাই বেরোচ্ছিলাম একটু, যেহেতু আজকে রোববার, আর রোববারের সন্ধ্যাবেলা এখন বেরোনো মানে বিশাল চাপ সত্যি কথা বলতে, কেননা পুজোর মার্কেট তো প্রচুর ভিড় হয়। তো আমাদের শ্যামনগরে আসলাম, শ্যামনগরে এই যে বাজার কলকাতা হয়েছে, এখানে আমি একটা প্যান্ট দেখব, দেখা যাক। এখানে মানে আগে থাকতেই আমাদের ধারণা যে এখানে হয়তো পাবো না, কেননা আমি আগের দিন কাঁচরাপাড়াতে দেখেছিলাম, তো আমার মানে সাইজের সব আউট অফ স্টক। মানে সত্যি কথা বলতে আমার যা কোমর, তো মানে ওই সাইজের যাও বা স্টকে থাকে সঙ্গে সঙ্গে উঠেও যায়, মানে ওইটা তো কমে পাওয়া যায়, সেই কারণে তাড়াতাড়ি উঠে যায় আর কি। তো দেখা যাক এখানে যদি পাই, এই যে আমি বলছিলাম সেটাই, যে এখানে যদি পাই তো ভালো, না হলে যাব সোদপুরে। তো এখন শ্যামনগরে আমাদের যেটা কাছে আছে সেটাই দেখে নিই, যদি পাই তো ভালো কথা, তাহলে আর দূরে যেতে হবে না, না হলে আবার সোদপুরে যাব। তো চলো এই যে এখন পার হই, তো গিয়ে দেখছি পাই কি পাই না।
কি মেঘ করেছে আকাশে, প্রচণ্ড মেঘ। আর এখানে গেলাম, এখানে যেটা আমি চাইছি সেই জিনিসটা নেই, মানে আমি যেটা খুঁজছি আর কি, যেরকম প্যান্ট খুঁজছিলাম আছে, বাট সাইজটা মানে বড়, আমার সাইজের নেই। যাই হোক, তো এখন সোদপুরেই যাবো, কিছু করার নেই, শ্যামনগরে নেই, তাই এখন সোদপুরে যেতে হবে। আর একজন হাওয়াই চাপ্পল পরে চলে এসেছে, বলে কি এখন এই জুতো পরে যাবো না, এখন বলছে যাওয়ার সময় তাহলে বাড়ি থেকে আবার জুতো চেঞ্জ করবে। আকাশে কিরকম মেঘ দেখো। তো ইছাপুর স্টেশনে গাড়ি রাখা হলো, এখন ট্রেন আসবে অ্যানাউন্স হলো, মানে গাড়ি নিয়ে সোদপুর যেতাম, কিন্তু মানে রাখার জায়গা থাকবে না, এত ভিড় হয়ে যাবে সন্ধ্যাবেলাতে, গাড়ি রাখার খুব সমস্যা হয়ে যায় কিছু কেনাকাটা করতে গেলে। তো যাই জন্য গাড়ি নিয়ে আর গেলাম না, গাড়ি রেখে ইছাপুর স্টেশন থেকে এখন বেরোবো। তো চলো ওখানে যাই, দেখি এবার কপালে আছে কিনা, আগের দিন তো যেহেতু হয়নি, তো চলো গিয়ে দেখাচ্ছি।
তো দেখো তারপর চলে আসলাম সোদপুরে, আর এখন হচ্ছে গিয়ে সাবওয়ে দিয়ে নিচে নেমে যাব। এই যে সোদপুর স্টেশনের আর কি সাবওয়ে দিয়ে নেমে আমরা এখন প্রত্যেকটা জায়গায় দেখব। প্রথমে স্টাইল বাজার গেছিলাম, তারপরে ট্রেন্ডসে গেছিলাম, মানে অনেকগুলোতে কিন্তু আমরা ঢুকেছি সত্যি কথা বলতে বন্ধুরা, মানে কি বলবো তোমাদের, যাই হোক। তো তারপরে এক্সপ্রেস বাজারে গেছি। তো এই যে ফাইনালি একটা পেয়েছি, যদিও এটা আমার মনের মতো হয়নি। তোমাদের দাদাভাই বলছিল যে থাক এটা নিও না, তো আমি ভাবছি থেট ব্যাংক কোথাও পাচ্ছি না, কাঁচরাপাড়া গেলাম, আমাদের শ্যামনগর, ইছাপুর, এই সোদপুরে এসেছি, কদিন ধরে ঘুরবো ভালো লাগছে না ব্যাঙ আর। তো আমি একটা পেয়েছি, এটাই নিলাম, যাই হোক। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শার্ট দেখছিলাম, মানে শার্ট বলতে কি যেগুলো সেই প্রিন্টেড এখন ছাপা বেরিয়েছে না সবাই পরে, তো এটা আমার বেশ ভালো লাগছিলো, ওরও ভালো লাগছে, বাট নিল না যে কিসের জন্য জানি না। তো একটা নিয়েছে, বলছে না দুটো নেবো না, তো আমি বলেছিলাম নাও আমি দেবো, তো যাই হোক ও নেবে না, তো বললো যে না না এখন টাকা পয়সা বেশি খরচা করো না, এখন নেবো না। যে আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে গিয়ে ও কিন্তু নিয়েছে।
যাই হোক, ওই আর একটা ওটাও নিতে বলেছিলাম, নেয়নি। যাই হোক, তো এখন তারপরে খুবই খিদে পেয়ে গেছিলো ওর, ও তো পুরো খিদে পেলে এমনিতেই খিটখিটে করে। তো তারপরে আমি বললাম, ঠিক আছে চলো তো কিছু একটা খেয়ে নাও। তো তারপরে দেখো আমরা নিয়ে নিলাম হচ্ছে চাউমিন, এগ চাউমিন নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি চলো ট্রেনটা ঢুকবে। আমি বলছি, তাহলে খেতে ঢোকার কী দরকার ছিল তোমার, এরকম তাড়াহুড়ো যখন করবে? তো তারপরে হচ্ছে ঠিক আছে তাহলে আস্তে আস্তেই খাও। তারপরে কেননা তখন বাজে হচ্ছে গিয়ে 9টা রাত্রিবেলা। তো আমরা সেই দুপুরবেলা বেরিয়েছি, ভাবতেই পারছো কি মানে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম দুপুরে 3:30 4টের দিকে। তো তারপরে এখন বাজে হচ্ছে 9টা, এত ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছিলো, তাই ওই যে একটু চাউমিন খেলাম। তার আগে হ্যাঁ ফুচকাও খেয়েছিলাম, সেই সময় আর ভিডিও করা হয়নি। তো এবার যাব বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও।